নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিং। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি মোড় এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উত্তরকন্যার দিকে কিন্তু অভিযানের দিকে এগিয়ে যাচ্ছেন আন্দোলনকারীরা। তাদের দাবি রয়েছে একশো দিনের কাজে দ্রব্য সামগ্রী সরবরাহকারী যে ঠিকাদারদের বকেয়া বাকি রয়েছে সেই বকেয়া বাকি অবিলম্বে মেটাতে হবে না, যার জন্য কিন্তু এই ডেপুটেশন ইতিমধ্যে দিতে পারছেন। উত্তরকন্যা দিকে এগিয়ে যাচ্ছে সেই ডেপুটেশনকারী যে কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি থেকে কিন্তু একটা মিছিলের মাধ্যমে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই ফুলবাড়ি থেকে উত্তরকন্যা থেকে এগিয়ে যাচ্ছেন এবং সেই মিছিল আটকাতে কিন্তু ইতিমধ্যেই ফুল যে ফুলবাড়ি বাইপাস মোড় রয়েছে সেখানে কিন্তু শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কিন্তু বিশাল পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে এবং সেই মিছিল আটকানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। শিলিগুড়ি এসকে লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে দেখছেন ফুলবাড়ি থেকে কিন্তু যে ঠিকাদার সংগঠনের যে কর্মীরা আছে তারা কিন্তু মিছিল করে এগিয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
একশো দিনে কাজের দ্রব্য সরবরাহকারী ঠিকাদারদের বকেয়া বিলের দাবিতে তাদের এই উত্তরকন্যায় ডেপুটেশন দিতে যাচ্ছে। উত্তরবঙ্গ এম জি এন ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা এই ডেপুটেশন দেবে। তারা ফুলবাড়ি থেকে এই অভিযান তারা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা কিন্তু তারা কিন্তু সেই ডেপুটেশন করতে কিন্তু ইতিমধ্যে উত্তরকন্যা দিয়ে এগিয়ে যাচ্ছেন একটা মিছিলের মাধ্যমে। সেই মিছিল কিন্তু ফুলবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে ইতিমধ্যে এবং দেখতে পাচ্ছেন মিছিলটি এগিয়ে যাচ্ছে ফুলবাড়ি থেকে এবং সেই মিছিল আটকাতে কিন্তু তৎপর হয়ে রয়েছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যে রয়েছেন ফুলবাড়ি বাইপাস মোড় সংলগ্ন এলাকায়।
আজকে আমরা উত্তরকন্যায় মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছে আমরা উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে প্রতিনিধিত্বমূলক আমরা সেখানে ডেপুটেশন দিতে যাচ্ছি। এমজিএনআরইজিএস এর একশো দিনের যে বকেয়া তিন বছর ধরে আমরা পাচ্ছি না, তারই জন্য আজকে আমাদের এই আন্দোলন আমরা সংগঠিত করে আমরা উত্তরবঙ্গ দপ্তরে যাচ্ছি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
বকেয়া কি রাজ্য সরকার আটকে রেখেছে আপনাদের, কি বলবেন? দুই সরকার আপনাদের বকেয়া আটকে রেখেছে। আপনাদের এই যে আজকের এই যে এখানে আপনাদের যে মিছিল, এখানে জিটিএ অংশের জিটিএ জিটিএ অংশের তারা কি অংশগ্রহণ করেছে?
আমরা আমরা যে সামগ্রী সাপ্লাই দিয়েছি, সেই সামগ্রী সেই সামগ্রী আমাদের।
गुरुजी, मैं करोड़पति कब बनूंगा?
बताता हूँ, पहले पाँच सौ दो।
लो, इनको क्यों पांच सौ दे जब आप सिर्फ छह रुपये में करोड़पति बन सकते हैं?
कैसे?
डियर लॉटरी से।
Dear lottery?
मैं भी खरीदूंगा।
जी हाँ, Nagaland state dear government lottery आपको करोड़पति बना सकती है। ये टिकट आपके सपनों को साकार कर सकती है और वो भी सिर्फ छह रुपये में। Nagaland state dear government lottery, घर घर डियर, डियर ही dear.
Dear lottery.
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end. Just a one and a half hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book eight zero zero one three three seven zero zero zero. We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at nine eight seven four eight seven five eight seven six or visit our website w w w dot m s u dot edu dot in.